আসসালামু আলাইকুম, আমি শাফকাত, বর্তমানে CUET-CIVIL পড়ালেখা করছি। সো ভিডিও প্রথমে তোমাদের সকলকে স্বাগতম এইচএসসির এই লাইফে আসার জন্য। এই ভিডিওটা মেইনলি এইচএসসি ছাব্বিশ ব্যাচকে টার্গেট করে বানানো হচ্ছে, তবে যে কেউ এইচএসসি লাইফের ফার্স্টে দেখতে পারো। সো কি করা যাবে এবং কি করা যাবে না, এই টাইপের একটা ভিডিও হবে আমার লাইফের উপরে বেসড করে, যে আমি কি করছি, কি ভুল করছি এবং কি করা যেত এটার উপরে। সো যদি সো যদি ক্লিয়ার করি, প্রথমে আমি এখানে কয়েকটা পয়েন্ট লিখে রাখছি। সেটা হলো হাইপ। হাইপ হলো যে এখনো তোমরা কলেজ পাওনি, কলেজ পাওয়ার পরে কিছু পোলাপাইনের মধ্যে এই হাইপ থাকে যে আমার ভালো কলেজ চলে আসে তাহলে আমার হয়ে গেছে। আবার কিছু পোলাপাইন থাকে যে আমি ভালো কলেজ পাইনি তো আমার কি হবে। সো প্রথমে বলি, কলেজ ডাজন্ট ম্যাটার। আমি এমন অনেক বন্ধুদেরকে দেখছি যারা ভালো কলেজ থেকে পড়ে কিছুই করতে পারেনি, আবার এমন অনেক বন্ধুকে দেখছি যারা আমরা ওই কলেজকে বলা যায় যে সহজ করে পাত্তাই দিতাম না, সেখান থেকে বুয়েটে এখন করে। সো কলেজ ডাজন্ট ম্যাটার, আর কামব্যাক যে কেউ যে কোনো সময় করতে পারে। হাইপ আরেকটা বলি যে তোমরা এইচএসসি লাইফের একটা বদভ্যাস আছে যে লাইন টু লাইন পড়া, লাইন টু লাইন পড়বা না। এইচএসসি লাইফে সব থেকে বড় তারাই মারা খায় যারা লাইন টু লাইন পড়তে চায়, এইচএসসি লাইফটাকে এসএসসির মতন ট্রিট করতে চায়। এইচএসসি পুরোটাই আলাদা একটা ইউনিভার্স, এখানে তোমাকে প্রথম থেকেই সিরিয়াস থাকতে হবে। আমি তো সিরিয়াস বলতে বলতেছি না প্রথম থেকে চোদ্দ ঘন্টা পড়বা তোমরা, দরকার নেই। আমি জীবনে কোনো দিন চোদ্দ ঘন্টা পড়ে নেই। আমি দিনে বলা যায় কোচিংয়ের বাইরে আট ঘন্টা টেবিলে বসে থাকতাম। তো টেবিলে বসে থাকা মানেই পড়া না। এই আট ঘন্টা থেকে তিন থেকে চার ঘন্টা আমি পড়তাম ডেইলি। সো আমি তিন চার ঘন্টা করতে পারলে তোমরাও পাঁচ ছয় ঘন্টা করলেই বলা যায় এনাফ। তারপরে এটা স্টুডেন্ট হিসেবে ভ্যারি করবে যে তোমাদের পড়ার স্টাইল কি। সো হাইপে আরেকটা জিনিস তোমাদের বলবো যে তোমাদের পড়ার স্টাইল চেঞ্জ করবে না, do not change your style. কেউ আছে যে রাতে পড়তে পছন্দ করো, তোমরা কোনো বড় ভাইয়ের কথা শুনে যে বড় ভাই এটা বলছিল দেখে এখন উঠে ফজরে পড়ার দরকার নেই। তুমি যদি রাতে পড়ে পছন্দ করো, এতদিন রাতে পড়ে আসছো, তুমি রাতেই পড়বা। তুমি এতদিন ফজরে পড়ে পড়ে আসছো, কিন্তু অমুক ভাই বলছে যে আমি রাত জাগে পড়ছি, দরকার নাই। তুমি ফজরে পড়ে আসছো, তুমি ফজরে পড়বা। তোমার স্টাইল তুমি চেঞ্জ করবা না।
এটা হলো মেইন জিনিস, মানে স্টাইল চেঞ্জ করতে গেলে মারা খাবা, কারণ এইচএসসি লাইফটা এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করার টাইম নাই এখানে, তুমি বুঝতে বুঝতে তোমার টাইম শেষ। এরপরে আমি সেকেন্ড পয়েন্ট দিচ্ছে হলো কোটা ফ্যাক্টরি। কোটা ফ্যাক্টরি জানো না, সায়েন্সের স্টুডেন্ট এরকম কমই আছে। তো যদি সায়েন্সের জন্য বলি বা অন্য তোমরাও যেতে পারো বাকিরা, কোটা ফ্যাক্টরির তিনটা সিজন আছে, season one first year, season two second year এবং সিজন থ্রি এই অ্যাডমিশনের আগে বা অ্যাডমিশনের পরে দেখবা, তাহলে তোমরা রিলেট করতে পারবা। আর কোটা ফ্যাক্টরি থেকে একটা কথা বলি যে তোমরা যারা সায়েন্সে আছো তাদের ম্যাক্সিমামেরই টার্গেট ডাক্তার বা ইঞ্জিনিয়ার। সো অনেকে বলে যে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন, ভাই কোটা ফ্যাক্টরি থেকে তোমাকে যে শিক্ষাটা দিবে যে ড্রিম নেই এইম খাও, মানে ড্রিম না, এটা তোমাদের এইম বা লক্ষ্য হইতে হবে যাই হবা। তবে আরেকটা জিনিস বলি, এইম ফার্স্ট ইয়ার থেকেই তোমাকে একটা প্রিসাইজ এইম নিয়ে যাইতে হবে, ডাজন্ট ম্যাটার, দুইটা বছর আছে, বুঝো। আমি এমন অনেক বন্ধুকে জানি যারা টার্গেট হলো ডাক্তার হওয়া, কিন্তু ডাক্তারের পরীক্ষা কি হয়, মানে এমবিবিএস পরীক্ষা কি হয়, এমবিবিএস এ কি পড়ায়, কি কি মেডিকেল আছে, মেডিকেল অ্যাডমিশন টেস্টে কি আছে, কিছু জানে না। সো তোমার অনেক টাইম আছে, তুমি এইচএসসি লাইফে এইচএসসি পড়াটা পড়ো, অ্যাডমিশনে যায় তুমি যা হওয়া তা হবে। তুমি সেকেন্ড ইয়ারের লাস্টের দিকে তোমার টার্গেটটা ফিক্স করতে পারলেই হবে, এখন থেকে কোনো টার্গেট ফিক্স করার কোনো দরকার নেই। এরপরে আসি আমরা স্টাডিতে। স্টাডিতে যেই মেইন সমস্যাটা হয় যে টিচার চেঞ্জ করা। টিচার চেঞ্জ করা যাবে না। তুমি একজন স্যারের কাছে পড়ানো শুরু করছো, তোমাকে তার কাছেই শেষ করতে হবে। তুমি যেমন আমরা করছিলাম যে আমরা কয়েকজন বন্ধু মিলে প্রথমে কেমিস্ট্রি একজন স্যারের কাছে গেছি, ভালো লাগে, পরের দিন আরেকজনের কাছে, তারপর দিন আরেকজনের কাছে, এরকম দেখি যে আমরা ঠিক করতে পারতেছিলাম না যে কে ভালো। তখন আমি কি করছি, একজনের কাছে ভর্তি হয়ে গেছি। আমি জানতাম উনি বাজে, আমি জানতাম উনি বাজে, তারপরে আমি ওনার কাছে ভর্তি হয়েছি। কারণ টাইম নষ্ট করা যাবে না, টাইমে মারা খেলে তুমি ফুল মারা। সো একজন টিচারকে নিয়ে আমি খালি তাকে রাখছি যে হ্যাঁ আমার এই সপ্তাহে এতটুকু পড়া হইতে হবে, এই গাইডেন্সটা যেন থাকে। সো বেশি বেশি টিচার চেঞ্জ করা যাবে না। আর আরেকটা হলো ফিজিক্সে আমি ফার্স্ট ইয়ারে পড়ছিলাম অফলাইনে, সেকেন্ড ইয়ারে আমি অনলাইনে শিফট করছি, কারণ আমি দেখছি এখানে টিচার চেঞ্জ না করলে আমি আরেকটা মারা খাচ্ছি। সো টিচার চেঞ্জ করবা কি করবা না এটা ডিপেন্ড হবে যে তুমি স্যার আসলে ভালো কিনা। যদি মোটামুটি হয় গো উইথ that, কারণ কোনো স্যার তোমাকে কোনোদিন পড়া খাওয়াই দিবে না, কোনো কোচিং সেন্টার তোমার কোনোদিন পজিশন ঠিক করবে না। তোমার পড়া তোমাকে পড়তে হবে, তোমার পজিশন তোমাকে আনতে হবে। এরপরে যেটা আসবে স্টাডিতে, আচ্ছা ফ্রেন্ডস আগে যাই। ফ্রেন্ডস আর ব্যাচমেট বা ক্লাসমেটের মধ্যে পার্থক্য আছে। আমার যারা ক্লাসমেট তারা আমার ফ্রেন্ড নাও হইতে পারে, যারা আমার ফ্রেন্ড তারা আমার ক্লাসমেট নাও হইতে পারে। আমার আমি দুই দিক দিয়েই বলা যায় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে আমি ক্লাসমেটও ভালো পাইছিলাম, আমার আমার ফ্রেন্ডরাও ভালো। আমার ক্লাসে যখন কলেজে আসতাম যারা ছিল তারা আমাকে মোটিভেট আমাকে মোটিভেট করছে, আমাকে না পারলে আমি মেসেজ দিলে আমাকে সাহায্য করছে। আমরা প্র্যাকটিক্যালে তো বলা যায় আমি প্র্যাকটিক্যালে দেখাইতাম, প্র্যাকটিক্যাল আমি করতাম, ওরা দেখতো, আর একাডেমিকে আমি ওদের কাছ থেকে হেল্প নিতাম, এই টাইপের ছিল। আর ফ্রেন্ড আমরা কমন কোচিং ছিল, কিছু ডাউট থাকলে ঠিক করতাম। আমার মনে আছে নাজমুলের কথা, নাজমুলকে আমি আইসিটির মধ্যে দুটা অধ্যায় পড়াইছি, এই তিনটা তিনটা কোচিং আমাদের টানা ছিল ফার্স্টে, তো মাঝখানে বসে বসে আমি নাজমুলকে পড়াইতাম। সো ফ্রেন্ড ভালো থাকা আসলেই গুরুত্বপূর্ণ। তোমাকে ফ্রেন্ডরাই মোটিভেট করবে, ফ্রেন্ডরাই তোমাকে ট্র্যাকে থাকতে সাহায্য করবে। এরপরে যে পয়েন্ট আছে যে অনলাইন ভার্সেস অফলাইন কোচিং কই করবা? শোনো, ব্যাচ নিয়ে মাতামাতি করবা না। তোমার কাছে একজন স্যার ভালো লাগে বলে তোমার আরেকজন বন্ধুকে ওই স্যার ভালো লাগতে হবে এর কোনো কারণ নাই। সো তোমার কাছে যেটা ভালো লাগে সেটা নিয়ে তুমি আগাবা, তোমার বন্ধুকে তোমার বন্ধুর যেটা ভালো লাগে ওটা নিয়ে আগাইতে দিবা। বেশি মারামারি করার কোনো প্রয়োজন নাই। ব্যাচ অনলাইন নাকি অফলাইন, আমি বলবো যে ফার্স্ট ইয়ারে বাংলা ইংরেজি আইসিটি আমি ফার্স্ট ইয়ার শুরুর মানে এটা আমি ব্যাচে পড়ে নেই। সো যেহেতু ব্যাচে আমি পড়ে নেই আমি তা নিয়ে কোনো কমেন্ট করবো না। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, আমি বায়োলজি অফলাইনে পড়ছি। এখানে চিটাগাংয়ের একজন স্যার আছে, চিটাগাং মেডিকেলে আসিফ জাফর স্যার, স্যার অনেক ভালো। তোমরা চাইলে যারা চিটাগাং আছো তারা পড়তে পারো, ফ্রি প্রমোশন। সো আর আমি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার দুটোই পড়ছি স্যারের কাছে। ফিজিক্সে ফার্স্ট ইয়ারে আমি যেটা বলছি অফলাইনে পড়ছি, তারপর অনলাইনে শিফট করছি। অনলাইনে কোথায়? অপার ভাইয়া দেখছে, তখন অপার ভাইয়া আর চিন্ময় দাদা পড়াইতো। টু বি অনেস্ট আমার কাছে অপর ভাইয়া পড়া ভালো লাগতো না, এখনও ভালো লাগে না। তবে মেন্টর হিসেবে অপর ভাইয়া ভালো, কিন্তু পড়ার দিকে বললে আমি চিন্ময় দাদার পড়ার স্টাইল আমার কাছে ভালো লাগতো, অপূর্ব দাদার পড়ার স্টাইল আমার ভালো লাগতো।
আমার কাছে মনে হচ্ছে তুমি কনসেপ্ট ক্লিয়ার, ক্লাসের কনসেপ্ট ক্লিয়ার না করে তুমি যদি বেশি প্র্যাকটিস করো সেটা বেশি ফ্রুটফুল হবে। ওই জন্য আমার কাছে মনে হয় চিন্ময় দাদা আর অপূর্ব দাদার পড়ানোর স্টাইলটা বেটার। আর কেমিস্ট্রি তো অফলাইনে পড়ে মারা খাইছি, তো কেমিস্ট্রিতে আমার বন্ধুদের মতে হিমেল ভাই ভালো, লার্ন উইথ হিমেল ভাই, তবে আমার কাছে ভালো লাগতো না। যদি পড়তেই হয় আমি সঞ্জয় দাদার কথা রেকমেন্ড করবো। হাসান ভাইয়ের ফ্রি ক্লাস আছে, সো এই দুটো দেখতে পারো। তারপরে ম্যাথে রাকিব ভাইয়া, কাজী রাকিবুল ভাইয়া বুয়েটের best, best teacher, best mentor, best without any doubt best. So ম্যাথে রাকিব ভাইয়া বেস্ট। আমি অফলাইনে পড়ছি দুইটাই অবশ্য, দুইবার, ফার্স্ট ইয়ার একজন স্যার, সেকেন্ড ইয়ার একজন স্যার। ফার্স্ট ইয়ারটা বেশি মারা খাইছে, সো সেকেন্ড ইয়ারে ভালো ছিল। যেহেতু স্যারদের কাছে পড়ছি আমি নাম নিতে পারবো না, অনেক কলেজের স্যার ছিল। আর কি বাকি আছে, আর বাকি সবগুলো বললাম। সো যদি কীভাবে ব্যালেন্স করবো, প্রথমে ফুল অনলাইনে যাওয়ার কোনো মানে নেই। ফুল অনলাইনে গেলে তোমার এই প্রথমে হাইপ থাকবে যে আমি পারবো, কিন্তু আসলে পারবা না। ফুল অনলাইনে শিফট করে টানার মতন এবিলিটি সবার থাকে না। সো অ্যাটলিস্ট একটা হইলেও বা ফিফটি ফিফটি বা twenty five seventy five online offline করিও, মানে দিনে একটা সময় হলেও তোমাকে বাইরে যাওয়া উচিত। সব সময় ডিভাইস পড়ে থাকলে তোমার মেন্টাল ইস্যু হবে, ফ্রাস্ট্রেট লাগবে, ক্লাস করতে ইচ্ছা করবে না। So it matters. স্টাডিতে আমি আরেকটা বলিনি যে ফার্স্ট ইয়ারের শুরু থেকেই নোট করতে ভুলবা না, নোট মাস্ট। তোমার এই নোটগুলোই পরে সাহায্য করবে। নোট করা ছাড়া, বারবার লেখা ছাড়া, বারবার একটা ম্যাথ করা ছাড়া এইচএসসি লাইফ সার্ভাইভ করা ইম্পসিবল। এরপরে আসে এক্সাম। এক্সাম কম দিবা নাকি বেশি দিবা, দিবা কি দিবা না, এটার উপরে বিভিন্ন তত্ত্ব আছে বিভিন্ন ভাইয়ার লাইফ থেকে। আমি বলবো তোমার পড়া হোক বা না হোক, যতটুকু হয়েছে এক্সাম অ্যাটেন্ড করো, এটা তোমাকে কনফিডেন্ট দিবে। তবে একদমই না পড়ে এক্সাম দিতে যাওয়া তোমার টাইম কিল করবে। সো যদি তোমার ফিফটি পার্সেন্ট বা মোর দেন ফিফটি পার্সেন্ট পড়া হয়ে থাকে একটা টপিকে, তুমি এক্সাম দাও, খারাপ হলেও দাও। কারণ আমার যেটা সমস্যা হয়েছিল যে ফিজিক্স সেকেন্ড ইয়ার অফ অনলাইনে শিফট করার পরে যে আমি থার্মো দুই মাস পড়ছিলাম মনে হয়। সো থার্মো দুই মাস পড়ার পর আমার কাছে এই কনফিডেন্সটা ছিল যে আমি পারি থার্মো, কিন্তু এক্সাম হলে যাই দেখি যে আমি কিছুই পারি না। সো এক্সামের দরকার আছে যে তোমার আসলে কোনো ল্যাকিংস আছে কিনা এটা খুঁজে বাইর করার জন্য। সো এক্সাম বেশি দিবা কি দিবা না এটা ডিপেন্ডস অন you, but আমি হইলে দিতাম, এটা হলো ট্রু ট্রু সেন্স যে আমি হইলে দিতাম। আর last but not the least, mentor. Mentor admission টাইমে লাগবেই। কেউ যদি বলে আমি মেন্টর ছাড়া এইচএসসি লাইফে ভালো করছি, তাহলে সে একটা ফাউল কথা বলতেছে। কোনো না কোনোভাবে কারো না কারো মেন্টরশিপ তোমার লাগবেই। আমি সত্যি কথা বললে আমার বাংলা স্যার ছিল যিনি, তিনি আমাকে পুরা এইচএসসি লাইফেই হেল্প করছে। স্যারের দুই ছেলে থেকে যেটা শিক্ষা পাইছে, মানে ভাইয়া হলো নুয়েট থেকে, নুয়েটটা নাচ থেকে, মানে যেটা নোয়াখালীতে আছে, ওখানকার C S C first class first. So sir আমাকে পুরা সময় এইচএসসি লাইফে গাইড করছে যে এখন এটা কর, এই স্যারের কাছে ভর্তি হয়, এই টেস্ট পেপার কিন, এটা পরীক্ষাতে এখানে কোচিং ভর্তি হয়। So it helps. R admission টাইমের আগের দিকে আমাদের বিল্ডিংয়ে একজন আঙ্কেল ছিল, আমাকে মানে উনি যদি শেষ পর্যন্ত বিল্ডিংয়ে থাকতো, টু বি অনেস্ট আমি মেডিকেল ফাটাই করতাম, কিন্তু শেষ পর্যন্ত ওই মোটিভেশনটা কাজ করেনি আমার। ওই জন্য আমি মেডিকেল ছাড়ে দিয়ে অ্যাডমিশন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে গেছি। সো মেন্টর লাগে। আর আমি সত্যি বলতেছি, যদি আমার সেই রকম একজন মেন্টর থাকতো, আমার রেজাল্ট আসলেই বেটার করা সম্ভব হইতো। মেন্টর নিয়ে আমার এবং আমার টিমে কাজ করার ইচ্ছা আছে। আমরা ফ্রেন্ডরা মিলে এটা নিয়ে কাজ করতেছি। আশা করি অনেক শীঘ্রই তোমাদেরকে এটার একটা নিউজ দিতে পারবো। আর কোনো যদি সমস্যা হয় অ্যাডমিশন লাইফ নিয়ে, একাডেমিক লাইফ নিয়ে, তাহলে অবশ্যই আমাকে নক করতে পারো। Free free to knock. আমি আমার বেস্টটা দিয়ে হেল্প করার চেষ্টা করবো, কমেন্ট করতে পারো। আর এই সিরিজে আরেকটা ভিডিও আসবে যে কোন স্যারের কাছে বা কোথায় পড়বা। তো stay tuned for mentorship and next video. তখন সাথে থাকার জন্য আসলেই ধন্যবাদ এই বচন বচন কাহিনীগুলো শোনার জন্য। তবে শেষে একটা কথাই বলবো যে নোট করো, বারবার লেখো, বারবার রিভাইজ দাও, আর নিজের উপরে বিশ্বাস রাখো। তুমি নিজের উপর বিশ্বাস হারাই ফেললে জীবনেও এটা এইচএসসি লাইফ সার্ভাইভ করতে পারবে না। So that's it for today. সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।